আহ, এই বলটা ধরো।
শ্মশানখালী ভার্সেস জেলেখালি। তোমরা দুই টিমের কর্মকর্তাকে বলছি, তোমরা তোমাদের শ্মশানখালী ভার্সেস জেলেখালি দুই টিমের কর্মকর্তাকে বলছি, জেলেখালি দ্বিতীয় খেলা খেলবে।
সুন্দর গোল, সুন্দর গোল,
গোল হয়ে গেল, গোল,
সুন্দর গোল দিয়েছে মেদিনীপুর।
সুন্দর গোল দিল,
হ্যাঁ, দারুণ গোল দিয়েছে। দেখা যাক দশ নম্বর সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। আবার একটি চান্স মেদিনীপুর মিস করলো।
সামান্যর জন্য গোলটা হলো না। চার দলীয় টুর্নামেন্টের কেউ যদি নিতে চাও কাউন্সিলে এসে দেখা করো।
খেল খেল খেল, ঝড়ের মতো খেল দেখি। গোল শোধ কর, গোল খেয়েছিস। মেদিনীপুর এবার চেপে খেলছে ভালো। ও নাইস। মেদিনীপুর খেলা শুরু হচ্ছে দশ নম্বর মাদারি সংঘ ভার্সেস এদিকে দশ নম্বর, এদিকে আছে মেদিনীপুর। তেঁতুলতলায় খেলা শুরু হচ্ছে এই মুহূর্তে, প্রথম রাউন্ডের লাস্ট খেলা, অর্থাৎ চতুর্থ খেলা,
টাচ লাইনে টাচ লাইনে যেসব বাচ্চারা আছো, টাচ লাইনে যেসব বাচ্চারা আছো, তোমরা টাচ লাইন ছেড়ে বসো।
আট দলীয় ফুটবলের চতুর্থ খেলা। মেদিনীপুর ভার্সেস দশ নম্বর।
এই গ্রিন কালার বাচ্চা গ্রিন কালারের গেঞ্জি পরে আছে, চলো চলো চলো, দু ফুট দূরে, দু ফুট দূরে।
হলুদ জার্সি মেদিনীপুর, নীল জার্সি দশ নম্বর। বারবার বলছি গানটা বন্ধ করতে।
এ ভাই ব্যাকে আয়, ব্যাকে আয় ভাই। Good shot. আরে
বাহ সুন্দর পাস,
আর সাইদুল একাদশ, এই তিনজনকে বলছি তোমরা আমাদের কাউন্সিলে এসো, কারণ এখানে আমরা লটারি করব। জয়মা শ্মশানকালী, জেলেখালি আর সাইদুল একাদশ, তোমরা আমাদের কাউন্সিলে এসে দেখা করো, আমরা এখনই লড়াই করব। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে
এটা জায়গা বার করে, জায়গা বার কর,
চার দিনের টুর্নামেন্ট শুরু হবে।
চলে যা, যা
ওভার রাখ ভাই,
ছেড়ে দাও।
তিনি উড়ে যাবে।
এটা খুলে রাখ।
কাছে বলেছিস
এখন আমি যাচ্ছি ওখানে আছে তো।
আপনার দাঁড়া, ম্যান দাঁড়া,
এই নাম দিয়েছি এত ভালো, আর খেলবি তো ভালো করে, কি করছিস সব?
চল এই দেখ,
হচ্ছে, কিন্তু একটু ভদ্রতা বজায় রাখো, মাঠের মধ্যে
চল দেবো ওয়ান ওয়ান।
নুমান
কিচ্ছু করো না, কিন্তু ক্রিকেট হয়।
হ্যাঁ নিবি তো
মদনকে দেখ,
না, বল রাখ, বল রাখ, বল রাখ, ম্যান হলে যাবে, ম্যান হলে ফ্রি হবে।
ফোন ছাড়িস না আমার
বল রাখ, ম্যান ম্যান হলে ফ্রি হবে। দাঁড়া, এই তুই বাড়ি যা কর, এই বাড়ি যা কর।
প্লান্টিক
জেলেখালি জুনিয়র ভাই,
বিশ্ব মার
প্লান্টিক পেয়েছে এই মুহূর্তে মেদিনীপুর। গোল করতে পারলো না, বার পোস্ট লেগে গেল, দুর্ভাগ্য। খুব ভালো মেরেছিল।
না গোল হলো না। প্লান্ট
না, খাওয়া দাওয়া দিবি।
শ্বশুর বাড়ি যাবি তো আবার কি ভাত।
শুধু বল দেখ কোথায় দেখছি।
আহ, এই বলটা ধরো।
জয়মা শ্মশানকালী ভার্সেস জেলেখালি। তোমরা দুই টিমের কর্মকর্তাকে বলছি, তোমরা তোমাদের শ্মশানকালী ভার্সেস জেলেখালি দুই টিমের কর্মকর্তাকে বলছি জেলেখালি দ্বিতীয় খেলা খেলবে সাইদুর একাদশ ভার্সেস ভাই ভাই একাদশ।
ওয়েট,
একটুর জন্য গোল মিস হলো, একটুর জন্য।
এইসব
যা লাভ চেঞ্জ কর মারা, কি করতি?
এই ওকে, এই আট নাম্বারকে আরো ভালো করে খেলতে হবে।
কিপারকে উঠে খেলাতে হবে, কিপার একদম ভালো না খেললে হবে না। বিশ্ব তো বলটা নিয়ে যাবে না, উড়বে রে, উড়ে বল। আরে রেফারি বাঁচি দেয় না। এই তোরা সবাই মার, ল্যাডিস মার লাগি তোরা খেলা বন্ধ করে দিস.
হাফ টাইমের পরে আবার খেলা শুরু।
তোমরা এখানে তো পানি ফুরিয়ে গেছে, একটু পানিটা নিয়ে এসো। কোনো রকমে লেগে গেলে বিদ্যালয় নজরুল সংঘ কোনো দায়ী থাকবে না। চলে যাও, চলে যাও, মোতালেব মোতালেব যাও ভাই, যা মোতালেব আছে নাম দেখি মুজাহিদ নাকি?
একজন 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 যা, একজন যা, পিছনে লাভ। ও প্লান্টি ওর একদম এটা পুরো প্লান্টি হবে।
বাইরে মেরে দিল।
না, গোল হয়নি।
চল ম্যান ম্যান খেল, ম্যান খেল, ঠিক আছে চল।
কেন
মাথা মাথা সাই করে রিজুকে খেল না।
একজন এক রিউ দাঁড়া কর, পুলক নিচে লাভ, পুলক নিচে লাভ।
মার।
ঠিক আছে, গোলে সোজাই ছিল।
হ্যাঁ,
রানিং হলে বলটা কেমন পুলক পুলক
সুন্দর গোল, সুন্দর গোল,
দাঁড়া না ওখানটায়,
গোল হয়ে গেল, গোল।
সুন্দর গোল দিয়েছে মেদিনীপুর।
তুই গোলে দাঁড়া না, উঠতি কেন?
সুন্দর গোল দিল,
হ্যাঁ, দারুণ গোল দিয়েছে।
গোলে দাঁড়া ওখানে, তুই উঠতি কেন?
দেখা যাক দশ নম্বর সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। আবার একটি চান্স মেদিনীপুর মিস করলো।
সামান্যর জন্য গোলটা হলো না। চার দলীয় টুর্নামেন্টের
সবাই উঠে গেল, সব উঠে গেল, সব উঠে গেল।
কেউ যদি নিতে চাও কাউন্সিলে এসে দেখা করো।
খেল খেল খেল, ঝড়ের মতো খেল দেখি। গোল শোধ কর, গোল খেয়েছিস। মেদিনীপুর এবার চেপে খেলছে ভালো। ও নাইস
উঠে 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 তুই হেল্পে যা, হেল্পে যা, এর এর কাট যা না।
মেদিনীপুর।
কি হয়েছে? গোল গায়ে আছে, আগা দিয়ে তিনটে তিনটে দাঁড়ায় আছে। আরো আগা তোর বল ভাই, চল খেলেতে উপরে খেল না। ওই গোল মার,
মার মার আনকাই মার।
যা যা যা, ওই ওই বাড়ি যা, অফিসে ঢুক,
এ মেরে খেল, মেরে খেল, পেনাল্টি দে ওদের শুধু।
খেলা চলছে তেঁতুলতলা বিদ্রোহী নজরুল সংঘের পরিচালনায় আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। আর প্রথম রাউন্ডের চতুর্থ খেলা চলছে মেদিনীপুর ভার্সেস দশ নম্বর।
যা যা উঠে যা,
উঠে যা, উঠে যা, উঠে উঠে যা। মার মার, ওখান দিকে মার। হ্যাঁ, মার, সোজা মার।
এটা ঝাড়বে খুব জোরে, মার
মার না, মারাটা খুব জোরে মার সোজা ওখানে।
মার, মুখে মেরেছে দর্শকের মুখে, সোজা দর্শকের মুখে।
এ বল পেলে মারবি, বল পেলেই মারবি, বল পেলে গোলে মারবি।
গোলে মারে, গোলে মার, এ মারবি না।
মারু মার, মেরে খেল,
শুধু টান টান উত্তেজনায় খেলা চলছে।
মেরে খেল।
ওর মুখে লেগেছে, মুখ লাল হয়ে গেছে।
মেরে খেল, মেরে খেল, সুন্দর মারে, মেরে খেল, শুধু মেরে খেলবি।
ও আবার সুন্দর একটি শট, দশ নম্বরের ভালো মেরেছিল শট, গোল হলো না, গোলকিপার ঠেকিয়ে দিল।
যেখানে বল পাবি ওখানে মেরে খেলবি।
ও কিন্তু আন্দাজে ঠেকিয়েছে, হ্যাঁ ও কিন্তু আন্দাজে ঠেকিয়েছে পাস।
মারবি না।
মার, মেরে খেল।
এ রিজু যা না,
এরা প্রথম দিকে এরকম চাপ খেয়ে চাপ নিয়ে খেললে গোলটা হবে না।
ওরে বাবা, গুড শট, ভালো সেভ দিচ্ছে। প্ল্যান ঠিক হবে নাকি? জাম।
ম্যান ম্যান কিনা নে, ম্যান কিনা উপরে গেলে ম্যান কিনা ধর।
খুব একটা সুন্দর খেলা চলছে, সুন্দর পরিবেশে প্লেয়াররা তাদের পায়ের স্কিল দেখাচ্ছে।
দেখ যা, তাড়া কর, তাড়া করতে থাক। পুলো ম্যানটা গায়ে ম্যানে গায়ে
চোটের জন্য কিচ্ছু করা হয় না।
মারতে দে গোল।
তাও একটা ম্যান পাস করে বলে
দিয়ে ওকে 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 দিয়ে দেখা। হ্যাঁ
না শোকো
এ সুদীপ জাম কর না,
ও ও শট করতে পারতো ওই একদম। সময় আর বেশিক্ষণ নেই,
চলে যাও, তাড়া কর না।
শেষ পর্যায়ে খেলা চলছে।
আজ ধরলো, আমি উঠে গেছি বা
হ্যাঁ হ্যাঁ আমরা চিন্তায় আছি।
ওই বলে
আবার একটি মিস করে দিল, গোল হয়ে যেত। এটা গোল হতে পারে, দেখা যাক। না, গোল হলো না।
হুম
বাহ, আর রোদও পড়েছে তেতাল্লিশ ডিগ্রি, গরমে খেলা করতে একটা বিরাট কষ্টের ব্যাপার।
মার রে ভাই সুযোগ একটা।
ও একবার মার না, ওয়ান টাচ মার,
ভালো দর্শক জমেছে ওদিকে, গাছের ছায়, গাছে ছায়া পড়ছে, দর্শক হয়েছে ওদিকে, সবাই দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে।
আবার রিসিভ করে মার। ওয়ান টাচ মারবি ওখানে বল হচ্ছে।
এক্সট্রা তিন মিনিট টাইম দিয়েছে।
খেলা হতো খেলা হয়েছে তোরা এই একটা ম্যান আটকাতে পারে না,
ও লং শট দিয়েছিল মেদিনীপুর, কিন্তু গোল হলো না। পাস দিতে পারতো এই ভাইটিকে।
দৌড়ে খেল একটু তা নয়।
দশ নম্বর শেষ টান দাও ভাই, খেলো টেনে। দশ নম্বর
নতুন ছেলে
চল চল তাড়া কর,
মার ভাই রে, মার পেল না।
এ তুই উপরে উঠ না, চল চল চল, কেউ নেই,
চল খেল না, মারাই খেল না, ফুসকি মারা মারছে।
সেটা মারছে না তো, একদমই মারছে না তো।
মার না মার, লাস্ট সুযোগ মারবে না, মারতে বল যেখানে যেখানে।
আর দু মিনিট
হ্যাঁ
বল ফেটে যায় যাক না কি আছে। একটু
আমাদের খেলাটা ঠিক করেছি, তুই এতক্ষণ ধরে ঠিক মার মেরেছিস, মুখে ধরো মা কিছু মানি আমার।
ফ্যান আছে, তুই যা, এ গোলে মারবি কাউকে দিবি না।
আর এক মিনিট আছে, এক মিনিট।
রোদ দিছে না,
বলটা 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 নিয়ে আয়, বলটা নিয়ে আয়, হয়তো উপরে জানো
আর লাস্ট এক মিনিট আছে।
এই বাঁ এগুলো প্লান্ট দিয়ে দাও জোর করে হ্যান্ড করলে।
খেল না,
দশ নম্বর খুব চেষ্টা করছে একটি মাত্র গোল করা যাতে সমতা ফিরে আনে, কিন্তু আবার এদিকে সুন্দর গোল,
এটা যুগে খেলা।
আবার গোল, আবার গোল,
মেদিনীপুর আবার একটি গোলে দিল। মেদিনীপুর আবার একটি গোল করলো।
এইমাত্র দুই গোলে এগিয়ে গেল
মেদিনীপুর দুই শূন্য গোলে এগিয়ে, আর দশ নম্বর দুই শূন্য গোলে পিছিয়ে।
মেদিনীপুর ক্রীড়া একাদশ।
লাস্ট টাইম
আমাদের রিজু ঠিক ছেলেটা একটু দুর্বল হয়ে গেছে, আর আমাদের ইয়ে দুর্বল হয়ে গেছে।
রেফারি লম্বা মাসে এই মুহূর্তে খেলা শেষ।